বাংলাদেশিদের জন্য ব্যবসায়িক ভিসা ইস্যুর কার্যক্রম আবারও শুরু হয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি জানান, জরুরি প্রয়োজনে আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত প্রক্রিয়ায় সম্পন্ন করা হচ্ছে। বুধবার রাজধানীর বারিধারায় ভারতীয় হাইকমিশন চত্বরে আয়োজিত ফার্মা কানেক্ট নেটওয়ার্কিং ও জ্ঞান বিনিময় অনুষ্ঠানে হাইকমিশনার এসব তথ্য জানান। প্রণয় ভার্মা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সক্ষমতা সীমাবদ্ধতার কারণে কিছু ভিসা আবেদন কেন্দ্র সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। তবে এখন সীমিত কর্মী দিয়েই প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক ভিসা ইস্যুর কার্যক্রম পুনরায় শুরু করা হয়েছে। তিনি আরও জানান, ব্যবসায়িক ভিসা আবার ইস্যু করা হচ্ছে। জরুরি ভিসা আবেদনগুলো আমরা দ্রুত প্রক্রিয়ায় সম্পন্ন করার চেষ্টা করছি। প্রয়োজনে আবেদনকারীরা হাই কমিশনের অর্থনৈতিক ও বাণিজ্য সচিবের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে সুবিধা পাবেন বলেও উল্লেখ করেন তিনি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে রাজনৈতিক ও নিরাপত্তাজনিত বিভিন্ন ইস্যুতে ভারতীয় ভিসা কার্যক্রম তলানিতে নেমে যায়। তবে প্রণয় ভার্মা এ খবর সুবার্তায় বয়ে আনবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Tarikul Islam, N T V online.